আমি প্রথমেই একটু নীলাঞ্জনের কাছে জানতে চাইবো। নীলাঞ্জন, দুলাল বাবুকে খুন করলো কারা? একাধিক লোক বলছেন তৃণমূলের লোকই খুন করেছে, কেউ বিরোধীদের নাম বলছেন না।
দেখুন, এটাই মুশকিল হয় যখন তৃণমূল কংগ্রেসের মতন একটা দল এত মানে বৃহৎ একটা আকার নেয় এবং সবাই আজকের দিনে তৃণমূল হওয়ার একটা চেষ্টা, এবং সেখানে বেনজল, ক্রিমিনালস সবাই ঢুকেছে। এটা আমার প্রথমে এটা স্বীকার করতে কোনো আপত্তি নেই। দ্বিতীয় কথা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে বলেছেন এখানে একটা ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ সেখানকার স্থানীয় যিনি এসপি তাকে ওপেনলি তিনি ভৎসনা করেছেন। তো এটা অবশ্যই এখানে একটা ল অ্যান্ড অর্ডারের ল্যাপস হয়েছে। সেটা মানে এই জিনিসগুলোতে আমি যদি আজকে এটাকে ডিফেন্ড করি, মানে আমি নিজেকে ইনজাস্টিস করব, তো সেটা আমি করব না। প্রথমেই এটা অত্যন্ত ভয়ানক ব্যাপার এবং এটা আমার মনে হয় শুধু তৃণমূল না, আজকে তৃণমূলের জায়গায় যদি অন্য কোনো দলও যদি আজকে ক্ষমতায় থাকতো, এই জিনিসটা আমাদের মতো যারা সৎভাবে আমরা রাজনীতিটা করার চেষ্টা করি তাদের কাছে এটা একটা অত্যন্ত ভয়ানক একটা বিষয়।
ঠিক।
আমি ভরসা রাখবো যে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এই জিনিসটাকে দ্রুত একটা সমাধান করবে এবং মানে এই কেসটাকে শুধু সলিউশন নয়, এই যে জায়গায় জায়গায় এই যে ছোট ছোট মাফিয়া রাজ তৈরি হচ্ছে সেই জিনিসগুলোকে একদম মানে পুরো মূলে একদম নির্মূল করতে হবে বলে আমি মনে করি। সেটা না করলে এর থেকে বেরিয়ে আসাটা is very difficult.
Nilanjan, এটা একদম ঠিক যে এটা থেকে তৃণমূল কংগ্রেসকে বেরোতে হবে যদি মালদা জেলায় আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভালো ফল করতে হয়।
আমি সেটা নিয়ে কথা বলছি না, কারণ রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সেখানে আমাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে, সব আমরা কিছুই ছিলাম না প্রথম দিকে, আমরা কংগ্রেসের সাথে জোট করতাম, কংগ্রেসই ওখানে লড়তো, কিন্তু পরবর্তীকালে কংগ্রেস থেকেও বেশ কিছু মানুষজন তৃণমূলে এসেছে। তো সেই জায়গায় তৃণমূলের রাজনৈতিক কি প্রভাব পড়বে আমি সেটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু এই ধরনের যদি ক্রিমিনাল রাজ যদি জায়গায় জায়গায় যদি মাথাচাড়া দেয়, সেটা আমাদের বাংলার জন্য একটা অশনি সংকেত। তো সেই জন্য সেই জায়গাটাকে সবার আগে আমি চাইবো রাজ্যের প্রশাসন সেটাকে অ্যাড্রেস করুক। তৃণমূল একটা লোকসভা আসন জিতলো কি হারলো সেটা একটা আলাদা আলোচনা, সেটা কখনো হেরেছে কখনো জিতবে। এখন বর্তমানে মালদায় বেশ কিছু আসন তৃণমূল কংগ্রেস জিতেছে, খুব ভালো পারফর্ম করেছে 21 সালে। অবশ্যই 24 সালে আমরা জিততে পারিনি, দুটো লোকসভায় জিততে পারিনি, কিন্তু আমি মনে করি রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, সেখানে আমরা বেটার করব, নতুন মানুষ আসবে, পুরনো নেতৃত্বরা রয়েছে, কিন্তু কোনো জায়গাতে
কিন্তু নীলাঞ্জন, আপনি অস্বীকার করছেন কি করে যে লোকটি মারা গেলেন তার স্ত্রী বলছেন তাকে একটা বেটার জায়গায় যাওয়ার কথা ছিল, কেউ ঈর্ষান্বিত হয়ে তাকে খুন করেছেন। মানে এর মধ্যে তো আপনি না চাইলেও রাজনীতি এসে যাচ্ছে।
আমি কিছুই অস্বীকার করছি না, আমি বলছি তো যে সেই জায়গাটা আমি কিছুই অস্বীকার করছি না, আমি কিছু বলছি না যে এটা দলের অন্তর্কলহে এই খুন হয়েছে নাকি এখানে কোনো অন্য কোনো ক্রিমিনাল জড়িত ছিল, কোনো বিরোধী দলের কোনো ব্যাপার ছিল, আমি এটা জানি না, এটা আমার জানার কথা নয়, এটা প্রশাসন এটা বার করবে।
বেশ, হ্যাঁ, বেশ।